মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গতকাল ডায়মন্ড হারবার সংশোধনাগার থেকে বারো জন বাংলাদেশের মৎস্যজীবীকে মুক্ত করে দেওয়া হয়েছে কিন্তু প্রায় জন মৎস্যজীবী মাসের বেশি সময় আটক কেন তিন তাদের এখনো ছড়া হচ্ছে না সে বিষয়ে মুখ খুলল আটক মৎস্যজীবীর পরিবার কাকদ্বীপের মৎস্যজীবী পরিবারের দাবি প্রশাসনের আশ্বাসী সার তিন মাস অতিবাহিত হলেও বাংলাদেশের জেলে চুরাশি জন মৎস্যজীবী আটক কবে ফিরবে লোক আতঙ্কে পরিবার তাদের অপরাধ ভারতীয় জনসীমা লঙ্ঘন করে বাংলাদেশে মাছ ধরতে ঢুকেছিলেন প্রথমে অক্টোবরের শেষ দিকে আটাত্তর জন মৎস্যজীবী বাংলাদেশি নৌসেনার হাতে ধরা পড়ে পরবর্তীকালে ডিসেম্বরের এক তারিখে আরও ষোলো জন মৎস্যজীবী ধরা পড়ে তারপর থেকে অসহায় পরিবারগুলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক মানুষের কাছে দৌড়ে বেড়াচ্ছেন প্রত্যেকেই আশ্বাস পেয়েছেন তাদের পরিবারের লোকজন বাড়ি ফিরবে কিন্তু কবে ফিরবে দেখতে দেখতে প্রায় তিন মাস অতিবাহিত কান্নায় ভেঙে পড়ছে পরিবার বাংলাদেশের যে বারো জন মৎস্যজীবী কে উদ্ধার করা হয়েছিল তাদেরকে আজকে ছাড়া হয়েছে এবং যে আটাত্তর জন মৎস্যজীবীকেও ধরে নিয়ে আসা হয়েছিল আমাদের টেরিটরির মধ্যে থেকে তাদেরকেও ছাড়ার প্রস্তুতি শুরু হয়েছে আশা করছি কিছু দিনের মধ্যে ওদেরকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে এবং আমাদেরও ওখানে যে পঁচানব্বই জন মৎস্যজীবী আটকে আছে তারাও শীঘ্রই ছাড়া পাবে এবং পুরো প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে আমরা কিছু দিনের মধ্যেই এটা জানতে পারবো আশা করছি আমাদের লোক তিন মাস ওখানে এই বাংলাদেশে দরা পড়েছে এখনও তিন মাস কখন চারা পাবে আমাদের খুব অসুবিধা হচ্ছে ছেলে মেয়ে নিয়ে চলাফেরা খুব অসুবিধা আজকে তো বাংলাদেশে যে সমস্ত মৎস্যজীবা আটক ছিল তাদের ভারত সরকার পাঠাচ্ছে তাহলে আমাদের গুলো কখন পাঠাবে সেটা আমরা ভারত সরকার আমাদের মুখ্যমন্ত্রীর কাছে ওটা আবেদন জানাচ্ছি বিষয়ে আমি বলতে চাই বাংলাদেশের লোক যদি আমাদের এখান থেকে ছাড়া হয় তাহলে আমাদের এখানের লোক যে তিন মাস ধরে বাংলাদেশে পড়ে আছে তাদেরকে কবে ছাড়বে সেটা তো আমরা এখনও শুনতে পাচ্ছি না আর আমাদের সংসারগুলো তো অভাবের মধ্যেই চলছে আমাদের ঘরের লোকরা যদি ঘরে ফিরে আসে তাহলে আমরা খুশি হই আমরা তো খুব কষ্টের মধ্যেই দিন কাটছে তাহলে আমরা এখন কিভাবে চলবো এদেরকে তো ছেড়ে দিচ্ছে এপাশ থেকে তাহলে আমাদের লোকগুলো কখন ছাড়া হবে এটা তো আমাদেরকে বললে ভালো হতো